মধ্যে উঠতে কষাকষি করা লাগবে।
ভাই
আমি আমি আমি
এই বড় এই রাখেন, এটা এটা বাড়ি মারি মরে দেবো।
হ্যাঁ, এক দুজন যাত্রী নিলে সমস্যা আপনার?
না, সমস্যা নেই।
সমস্যা নাই। এই তালতলা তালতলা তালতলা।
এই তালতলা যাইবো।
হ্যাঁ যাই ভাই।
কত?
বিশ টাকা মাত্র।
বিশ টাকা।
হ্যাঁ
যাও।
একজন লোক আইতাছে, দিয়ে যাইবো নাকি?
লই লো লই।
এই তালতলা তালতলা।
এ ভাই, এই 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 তালতলা যাইবো?
হ্যাঁ যাইবো।
কত?
সামনে বইবেন না পিছে বইবেন?
সামনে কত আর পিছে কত?
সামনে বিশ টাকা, পিছনে তিরিশ টাকা।
সামনে বিশ টাকা আর পিছনে তিরিশ টাকা।
হ্যাঁ
তা পিছে বই।
উঠেন উঠেন উঠেন।
হ্যাঁ ভাই যান।
হ্যাঁ উঠেন।
হ্যাঁ।
আরে মিয়া কি হয়েছে, আপনারা তো নড়াচড়া করেন কেন?
কিসের নড়াচড়া করতেছে?
তা গায়ে ঘষা
কিসের কিসের ঘষা?
এই ভাই, এই, এই, সমস্যা কি ভাই?
এ ভাই আমি গাড়ি তুলছি, তাহলে আমি গাড়ি বমু না বালা করিয়া?
আপনি এরকম করছেন কি লাগে মহিলার লাগে?
কি রকম করছি?
ঘষাঘষি করতেছেন।
আর তুমি কি প্যাসেঞ্জার উঠাইছো? হ্যাঁ,
ঘষাঘষি
এই মেন আমেন।
এই ভাই কিসে? এই নামা নামা গাড়িতে।
খালি ঘষাঘষি শুরু করছে।
এই কোন সুন্দর ফ্যাশন যে জানা মনে হলো তুলে বেডি মানুষ হয় সামনে দে তুমি সামনে দে বিশ টাকা লাগে, সামনে দেবো তো তিরিশ টাকা দেবো, তো ঘষাঘষি কথা তিরিশ টাকা দেবো জন্য কেন?
তাহলে আমি দশ টাকা বেশি দিছি, আমি পিছে বমু না?
দশ টাকা বেশি দিবা, ঘষাঘষি করার লাগিয়া তোমার বেটা।
আপনারা তিন সিটের সিট, তিনজনের লোক দিছে, আপনারা দুই সিট।
তিনজনের আর আমি তিরিশ টাকাতে বইছে, আমি তো আপনার লোক কত আপনি কইছেন যে পিছে বমু না।
ওই তো এত বড় সিটটা আপনারা দুজনে মিলে ঘষাঘষি করা দরকার আছে?
এলে কি ঘষাঘষি করবা না হ্যাঁ প্যাসেঞ্জার প্যাসেঞ্জার মতন যাইবা।
এই কিসে কিসে?
আরে ভাই দেখেন
এই যে ভাই প্যাসেঞ্জারটা উঠছে গাড়ির মধ্যে, উঠতে ঘষাঘষি লাগাইছে।
এই যে এই লোক আমি আমি কই ভাই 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 আমার কথাটা বুঝুন দুই মিনিট এক মিনিট।
এই একজন করে বলো, তোমরা একজন করে বলো, শুনি বিষয়টা কিসে?
হ্যাঁ কইতাছে একজন মানুষ লই লো, আমি কইছি লই লো, গাড়ি জন হুদা হইতাছে। তখন এই ভাই আইছে কইতাছে আইন উড়ান, এই ভাই কইতাছে ইন্দা কত আর হিন্দা কত। হ্যাঁ কইতাছে কয় হাসে তিরিশ টাকা, সামনে দিয়েছে বিশ টাকা, কয় আমি তিরিশ টাকা দিই বইয়া।
তো বড় তিরিশ দেবো, সমস্যা তো নাই।
ও যে বেডির লগাতে গসা গসি ওরা তেলা ধাক্কা লাগাইছে, এটা কি হইলো?
কিসের চালা দেখাতে ভাই আমার কথাটা বুঝছেন?
কিসে দেবো?
হ্যাঁ
আমি যাবো তালতলা, তার সামনে বলে হ্যাঁ করতেছে ড্রাইভার করতে সামনে বলে বিশ, পিছনে বলে তিরিশ। তাহলে আমি করতেছি পিছনে বলে তিরিশ, পিছনে মাল আছে।
হ্যাঁ
এই না মানে এই যে পিছনে মহিলা মানুষ বসে তো, তাহলে আপনি মনে করছি যে মহিলা হেলগে বইলেই দশ টাকা বেশি।
এ এ কি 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 কইছিস কথাটা? আচ্ছা
তখন আমি হেলগে বইছি একটু মানে এই একটু
শুনছেন কথার বাও শুনছেন, দশ টাকা বেশি মহিলা দেখে বইছে, বুঝছেন?
থামেন থামেন, আমি বুঝতে পারছি বুঝতে পারছি।
একটু ইয়া লাগে দেখে ওখানে মহিলা ওখানে হেরা মানে যে ইচ্ছে এই করতেছে।
এই দেখেন
তাহলে বিষয়টা তো বেশি ভালো না, আমি বুঝতে পারছি।
এই কারণে দশ টাকা বেশি দা পিছনে বইছো।
হ্যাঁ
এই ভাই, তুই মেয়ে মানুষ দেখে তুই গেসা গেছি করে বা তোর আর প্রথম কথাটা কি কইছিস তুই? মাল কইছ?
মা
এই মাল শব্দের অর্থ কি? তোর কি মা বোন নাই?
কে মা মা বোন মা মা বোন
তোর মা বোন নাই? এই গাড়ির মধ্যে উঠে ঘষাঘষি করা লাগবে।
বাইরে বাইরে দি
যা যা বেটা যা।
ভাইজান
আমি আমি আমি
এই বেটা যা। এই রাখেন, এটা এটা বাড়ি মারি মরে দেবো।
কি মত তুই স্যার
যাও যাও হ্যাঁ যাও।
যা।
এই তোমরা প্যাসেঞ্জার গাড়িতে তুলবে, একটা মহিলা মানুষ আছে পিছনে এরকম লোক তোলো কে?
তোমরা দোষ আছে,
হ্যাঁ, তোমরা ড্রাইভারের কি চাইছো? ওই
আমি থাকতাম না, আমি যাবো গা।
খালি পয়সা ডাইছিল না, খালি পয়সা ডাইছিল না তোমরা,
হ্যাঁ,
আচ্ছা ভাই ভুল হয়ে গেছে ভাই, আর তুলবো না ভাই, ভুল হয়ে গেছে
তোমরা ভালো মন্দ বুঝো না।
ভুল হয়েছে মানে একটা মহিলা
ভাই, ভুল হয়ে গেছে।
হ্যাঁ,
মানুষের সাথে তুমি হয়তো রিজার্ভ নিয়ে যাইবা, তুমি
কাকা উঠেন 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 কাকা উঠেন।
তোমরা লোক চিনো না।
পিছনে পিছনে তিরিশ সামনে বিশ, তুমি তো একটা জুস কথার মধ্যে লাগাই দিছো, মানে পিছনে তিরিশ মানে জুস লাগাই দিছো কথার মধ্যে।
হ্যাঁ,
সরি সরি আঙ্কেল সরি। কাকা উঠেন উঠেন।
উড়েন উড়েন ভাই, ভাই উড়েন।
সরি গেলে কি সব শেষ হয়ে গেল?
আরে আপনার নাহলে তো সমাধান হয় না, বাইরে মারি এলাম তো। উঠেন, যাও যাও। আরে এটা কাম করে বুঝো,
রাস্তাঘাটে গাড়ি ঘুরে চালাইলে হিসাব করে গাড়ি চালাইবা। একটা মহিলা মানুষের সাথে এরকম একটা ইয়ং বয়সের পোলাপান কেমনে বসাও তুমি?
যাও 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 সামনে।